কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে আজ থেকে আগামী 10 দিনের মধ্যে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। কারণ কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কন্যা রাশি সাপেক্ষে শুরু হয়েছে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। এই প্রথম চরণের সাড়ে সাতি শুরু হলেও শনিদেব কিন্তু বর্তমানে রয়েছেন কন্যা রাশির সপ্তম ভাব তথা মীন রাশিতে এবং আগামী 2.5 বছর শনির সাড়ে সাতির এই আংশিক ভাব কন্যা রাশির সপ্তম ভাবেই থাকবেন শনিদেব, যেটা কিন্তু কন্যা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশি সাপেক্ষে ষষ্ঠ ঘরে রোগ, ঋণ, শত্রুতা ঘরে প্রবেশ করছে রাহু। এই রাহুকেই কিন্তু কালের সাথে তুলনা করা হয়। অর্থাৎ কন্যা রাশির ষষ্ঠ ঘরের এই রাহু একদিকে যেমন সচেতনতার ইঙ্গিত দিচ্ছে, ঠিক অন্যদিকে অর্থের income, business purpose, lottery, share market, mutual fund, বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, কোনো মামলা মোকদ্দমা, এই বিষয়গুলিকে কিন্তু নিয়ন্ত্রণ করে রাহু। এই বিষয়গুলিতে কিন্তু শুভ ফল দেয় রাহু। অন্যদিকে কন্যা রাশির ষষ্ঠ ঘরে প্রবেশকারী এই রাহু আপনার পেটের সমস্যা বাড়াবে, কোনো না কোনো দিক থেকে হুট করতে মানুষজনের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, অর্থ ইনভেস্ট সংক্রান্ত কোনো লোভনীয় ফাঁদে অর্থ ব্যয় ঘটাতে পারে, কিংবা কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। এইগুলিকেও কিন্তু নিয়ন্ত্রণ করে রাহু। এই জায়গাগুলিতে সচেতন থাকতে হবে কন্যা রাশির মানুষদেরকে রাহুর হাত থেকে। অন্যদিকে কন্যা রাশির অষ্টম ঘরে অর্থাৎ মানুষজনের সাথে যোগাযোগ বা কমিউনিকেশন বৃদ্ধির ঘরে প্রবেশ করছে বুধ ও শুক্র। বুধ ও শুক্রকে কন্যা রাশির সাপেক্ষে নক্ষত্রগত এবং ক্ষেত্র বিনিময় ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র এবং কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে ক্ষেত্র বিনিময় করতে দেখতে পাওয়া যাবে আগামী 24শে আগস্ট, 25শে আগস্ট এবং 26শে আগস্ট থেকে 30শে আগস্ট 2025 সময়কালের মধ্যে। এরই সাথে এই সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে উত্তরা, হস্ত এবং চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে চন্দ্রের ট্রানজিট, সেটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার ফলে কোনো মানুষজনদের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্যগুলি চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তি বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলিকে আবারও একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা, গুছিয়ে নেওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে আমরা দেখতে পাবো। তবে কন্যা রাশির সাপেক্ষে কেতুর প্রবেশ ঘটছে। কেতু ছিল কন্যা রাশির লগ্নে, সেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে সিংহ রাশিতে, যেটা কিন্তু কন্যা রাশির দ্বাদশ ভাব। আমরা জানি দ্বাদশের কেতু সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এতদিন ছিল কন্যা রাশির স্বাস্থ্যের জায়গায় লগ্নে, স্বাস্থ্যের দিক থেকে নানা রকম সমস্যা, প্রবলেম ক্রিয়েট হয়েছে। তবে স্বাস্থ্য কিন্তু এরপর ভালো যাবে, যেহেতু লগ্ন থেকে কেতু বেরিয়ে যাচ্ছে, প্রবেশ করছে দ্বাদশে। দ্বাদশের এই কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনের মধ্যে বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে। কোন জায়গাটায় না, যাদের প্রেমিক প্রেমিকা রয়েছে, কোনো সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদিকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন, বা আপনাদিকে তারা মনে মনে যে কোনো না যে কোনো দিক থেকে সন্দেহ করতে পারে। যারা স্বামী স্ত্রী বা প্রেম জীবনে রয়েছেন বা দাম্পত্য জীবনে রয়েছেন, তারাও কিন্তু স্বামী স্ত্রীকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন। এইরকম কিছুটা মনোভাব সৃষ্টি হতে পারে। হয়তো কোনো সমস্যা নেই, তবুও আপনার মনের মধ্যে, তাদের মনের মধ্যে কেতুর কারণে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবেই। শুধু স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের মধ্যেও কিছু না কিছু ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে এবং আপনার মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো না কোনো ভুল সম্পর্কেও আবার আপনারা জড়িয়ে পড়তে পারেন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই এই জায়গাটায় সতর্কতা অবলম্বন করা অবশ্যই উচিত। এরপর আসে কন্যা রাশি হিসাবে সূর্য তথা রবির ট্রানজিট। সূর্যকে কিন্তু আমাদের জীবনে কর্মের সাফল্য, চাকরি, আমাদের কেরিয়ার, জীবনে প্রতিষ্ঠা লাভ, আমাদের পরিবারের মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় থাকা, এই সমস্ত কিছু সূর্যের দ্বারা বিবেচনা করা হয়। তাই প্রথমত বাবা মায়ের সাথে, গুরুজনদের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য চলছিল, সেই জায়গার সম্পর্কগুলো কিন্তু মিটে যেতে সাহায্য করবে কন্যা রাশি হিসাবে নবমে প্রবেশকারী সূর্য। অন্যদিকে কন্যা রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রথম চরণের এই আংশিক পর্যায়ে বেশ কয়েকটি যোগ শনিদেবের তরফ থেকে লক্ষ্য করা যাচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তমে প্রবেশকারী শনিদেবের এই যোগগুলি ভাগ্যবান যোগ, যা কন্যা রাশির জন্য দীর্ঘদিন পর 29.5 বছর পর ফিরে আসছে। কী কী যোগ আসছে না শনির শশযোগ, 2 সর্বসিদ্ধি যোগ, 3 ভাগ্যবান যোগ, রাজযোগ, ধন লাভ যোগ এবং সমসপ্তম রাজজটক যোগ। এইগুলি কিন্তু অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ তৈরি হতে যাচ্ছে। এই যোগগুলির প্রভাব এখন আপনাদের অতীতের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এবং জড়তা কাটিয়ে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে যাচ্ছে। 2025 সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে বিশেষত 24শে আগস্ট, 25শে আগস্ট এবং 26শে আগস্ট থেকে আগামী 20 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির জন্য হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। এতদিন যেই সমস্ত ক্ষেত্রে শনিদেব আপনাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছে, এরপর কিন্তু সাড়ে সাতের এই চরণে একের পর এক পয়েন্ট টু পয়েন্ট সব কিছু ফিরিয়ে দেবে শনিদেব। অন্যদিকে কেতু লগ্নে থাকার কারণেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। তাই শনিদেবের কারণে প্রথমত যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, এই শশযোগ চলার কারণে তাদের ক্ষেত্রে সেই ভুলগুলিকে তারা বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিতে জড়ানো, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা আপনারা যদি ভুল বুঝে সেই মানুষগুলি থেকে দূরে সরে আসেন, আপনারাও কিন্তু সম্পর্কগুলিতে এগিয়ে যেতে চাইবেন এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখতে চাইবেন। দ্বিতীয়ত, যেই সমস্ত বন্ধু বান্ধবরা আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল বা আপনাকে ভুল বুঝে চলে গিয়েছিল কিংবা কোনো না কোনো কারণে বন্ধুদের সাথে বিচ্ছেদ, বন্ধুদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, আপনার দোষ থাক বন্ধুদের দোষ থাক, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় রি-অ্যাটাচমেন্ট, পুনরায় নতুন করে যোগাযোগ বৃদ্ধি দেখতে পাবো। তৃতীয়ত, যারা অফিসে কাজ করেছিলেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু যারা বর্তমানে সমস্যার কারণে কর্মহারা, চাকরিহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, বা অফিসের ঊর্ধ্বতন বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে সম্পর্ক খারাপ হওয়ার কারণে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন, অনেকের ক্ষেত্রে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে শনিদেবের এই প্রধান অন্তর্দশা চলার কারণে এই সমস্ত সমস্যা সৃষ্টি হয়েছিল। তবে এরপর আবারও একবার সেই সমস্ত কর্মস্থলে, কর্মের জায়গাগুলিতে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কর্মের জায়গায় আপনি জয়েন করতে পারবেন, নতুন করে কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা নতুন নতুন জায়গা থেকে, নতুন নতুন কোম্পানি থেকে কাজের অফার আসবে শনিদেবের এই শশযোগের কারণে। এরপর আসা যাক শনিদেবের সর্বসিদ্ধি যোগ। সর্বসিদ্ধি যোগের ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসবে সেটি হলো যে কোনো ক্ষেত্রে আপনারা একটা অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে বা কর্মের জায়গায়, মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, চাকরির ক্ষেত্রে পরীক্ষা দিচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে, চাকরিগুলি প্রাপ্ত করতে পারছিলেন না কন্যা রাশির মানুষরা। এরপর কিন্তু শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গায়, সেটা হতে পারে কর্ম, হতে পারে ব্যবসা, হতে পারে শিক্ষা, হতে পারে বিদেশ যাত্রা, সব জায়গাতেই কিন্তু সফলতা লাভ করতে পারবে কন্যা রাশির মানুষরা। কেননা শনিদেবের সৃষ্টি হয়েছে সর্বসিদ্ধি যোগ। এই সর্বসিদ্ধি যোগকে শনিদেবকে সাহায্য করছে দেবগুরু বৃহস্পতি, যিনি আপনার দশম ভাবে অধিপতি হিসেবে বসে রয়েছেন। বৃহস্পতি পঞ্চম ভাব, যেটাও কিন্তু আপনার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দশম থেকে পঞ্চমী দৃষ্টি, যা আপনার সন্তান প্রাপ্তির জায়গা, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গা হিসেবে বিবেচনা করা হয়। তাই সর্বসিদ্ধি যোগের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে গাইনি সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে বলবো 24 আগস্ট, 25 আগস্ট এবং 26 আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির শুভ সময়। এই সময়কালের মধ্যে আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। নবদম্পতি হোক বা দীর্ঘদিন ধরে গাইনি সমস্যায় ভুগছেন হোক, তারা কিন্তু সর্বসিদ্ধি যোগের মাধ্যমে সেই জায়গাটায় হবু বাবা মা হওয়ার জন্য এরপর এগিয়ে যান। আগস্ট ও সেপ্টেম্বর সন্তান প্রাপ্তির শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। যাদের দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কন্যা রাশির লগ্নে অবস্থান করছিল, নানা কারণে আপনার ভাগ্যের জায়গায় দুর্বলতা সৃষ্টি করেছে, ভাগ্যের সাপোর্ট সহযোগিতা আপনি পাননি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার তুলনায় কম পরিশ্রম করে তারা কিন্তু বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক। কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম মেহনত করা সত্ত্বেও সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর কেতু কিন্তু কন্যা রাশিকে ছেড়ে বেরিয়ে গেছে, প্রবেশ করেছে সিংহ রাশিতে, যার ফলে কন্যা রাশির সৃষ্টি হয়েছে ভাগ্যবান যোগ, যার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে যে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা এতদিন পাচ্ছিলেন না, তবে এরপর আপনারা সেই জায়গাটায় সাপোর্ট সহযোগিতা পাবেন। অনেক অনেক ক্ষেত্রে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেটা কর্মের জায়গায় হোক, পড়াশোনার জায়গা হোক, যে কোনো ক্ষেত্রে হোক, সেটা পড়াশোনার জায়গা হোক, যে কোনো ক্ষেত্রে। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা এবং সম্মান অর্জন করার শুভ সময় আসছে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি আসবে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানেই অর্থ, ধন মানে হচ্ছে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী 45 দিন সময়কালের মধ্যে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী কন্যা রাশির উত্তর নক্ষত্র, কন্যা রাশির চিত্ত নক্ষত্র এবং কন্যা রাশির হস্ত নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার ফলে অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা দুঃখ কন্যা রাশির মানুষরা ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি সহ্য করেছেন, সেই জায়গায় সমস্যার পর মিটে যাবে। যত দুঃখ যতই কষ্ট হোক না কেন কন্যা রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না। কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটার অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদগুলি পূরণ করতে ব্যর্থ হয়েছেন। এরপর অর্থনৈতিক সমস্যা মিটে যাবে। প্রচুর পরিশ্রম এবং মেহনতের দ্বারা অর্থ ইনকাম করতে পারবেন। এতদিন অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা পেয়েছেন সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে যে কোনো না যে কোনো দিক থেকে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে, প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়ে গেছেন, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। কেননা এই ধন লাভযোগ কন্যা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের হরস্কোপটা কন্যা রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা এই সময়কালের মধ্যে কন্যা রাশি হিসাবে মঙ্গল প্রবেশ করছে একাদশে, যেটা কিন্তু কন্যা রাশির কর্মের জায়গা। মঙ্গলকে একদিকে কর্মের অধিপতি, অন্যদিকে স্বাস্থ্যের অধিপতি, অন্যদিকে রোগ, ঋণ, শত্রুতার অধিপতি, এই সমস্ত কিছু বিবেচনা করা হয়। তাই প্রথমেই বলবো কন্যা রাশির একাদশের মঙ্গল দশমের বৃহস্পতি একসাথে মিলিত হচ্ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে অনিয়ম করা থেকে কিন্তু আপনাকে সরে আসতে হবে। সঠিক টাইমে খাবার খান, সঠিক পরিমাণে জল খান এবং খাবার টাইমের যে অনিয়ম, ভুলভাল খাবার খেয়ে ফেলা, অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা, যেগুলো কিন্তু আপনার পেটের সমস্যা, পেটের প্রবলেম বা ইনফেকশন জাতীয় সমস্যাগুলিকে বৃদ্ধি করেছিল। তবে এরপর সমস্যা মিটবে। কেতু লগ্নে থাকা মানেই পেটের সমস্যা হবেই। তাই যেহেতু কেতু লগ্ন থেকে বেরিয়ে যাচ্ছে, তাই আপনার রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে একাদশের এই মঙ্গল শত্রুতার অবসান ঘটাবে। দীর্ঘদিন ধরে শত্রু যেন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক, বাড়ির বাইরে হোক, নানা দিক থেকে নানা রকমভাবে শত্রুতা, যেখানে যাচ্ছেন সেখানে একটা বাধা, যেখানে যাচ্ছেন সেখানে গোলযোগ, অশান্তির সমস্যা সৃষ্টি হয়েছে। সবথেকে বেশি শত্রুতা দেখা দিয়েছে বন্ধুদের কাছ থেকে বা পরিবারের মানুষজনদের কাছ থেকে, সেটা আপনার ভাই, দাদা, বোন হোক, আত্মীয় স্বজন হোক, যে কোনো দিক থেকে, কিংবা প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষরা, তাদের মধ্যে আপনার অশান্তি, মনোমালিন্য এইগুলি চলছিল। এরপর কিন্তু মিটে যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি এবং মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ ঠিকঠাক হয়ে গেলেও বিবাহ ভেস্তে যাচ্ছিল, কোনো না কোনো দিক থেকে সমস্যা দেখা দিচ্ছিল। কেননা এরপর কিন্তু রাজজটক যোগের কারণে বিবাহ শুভ পরিবর্তন আসছে। অলরেডি বিয়ের ফুল ফুটে গেছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের বিবাহের পথে শুভ পরিবর্তন। অন্যদিকে প্রেমের কথা যারা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তারা এই মুহূর্তে জানান, আগস্ট থেকে সেপ্টেম্বর আপনার রাশির প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে। অন্যদিকে কর্মসংস্থান, অর্থ ইনকাম বা সমাজে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরপর এগিয়ে যেতে পারবেন। সময়টাকে বুদ্ধিমত্তার সাথে কাজে লাগিয়ে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে অতীতের সমস্ত দুঃখ কালিমা কেটে গিয়ে শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। বিদেশে গিয়ে সঠিকভাবে যারা সফলতা পাচ্ছিলেন না, এরপর কিন্তু সেই জায়গা থেকে বৈদেশিক মুদ্রা অর্জনের পথে, বিদেশ যাত্রার পথে শুভ সময় আসতে চলেছে।